আপনি কি কখনো ভেবেছেন কেন এত চেষ্টা করেও জীবনে এত বাধা আসে? কেন ভালো মানুষ হয়েও বারবার কষ্টের মুখোমুখি হতে হয়? কেন কখনো মনে হয় ঈশ্বর আমাদের দেখছেন না বা আমাদের সাথে কোনো কঠোর পরীক্ষা নিচ্ছেন? এই প্রশ্নগুলো শুধু আপনার নয়, প্রত্যেক মানুষের মনে কোনো না কোনো সময় উঠে আসে। কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ খুব স্পষ্টভাবে বলেছেন যে যে কষ্ট তোমাকে ভাঙতে আসে, সেই কষ্টই প্রকৃত অর্থে তোমাকে গড়ে তোলার জন্য পাঠানো হয়। প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি দুঃখ, প্রতিটি অশান্তির মধ্যেই একটি অদৃশ্য শিক্ষার আলো থাকে, যা না পেলে তুমি তোমার পরবর্তী ধাপে পৌঁছাতে পারতে না। আমরা কষ্টকে শত্রু ভাবি, কিন্তু কষ্ট আসলে পরিবর্তনের সংকেত, একটি পুরনো স্তর ভেঙে নতুন স্তরে প্রবেশের প্রস্তুতি। তাই আজকের ভিডিওতে আমরা ঠিক সেই গোপন সত্যটি বুঝতে চেষ্টা করব, গীতার সেই গভীর শিক্ষা যা বলে ঈশ্বর কখনো কাউকে বিনা কারণে কষ্ট দেন না। তিনি কষ্টের ভিতরেই রাখেন নতুন শক্তি, নতুন জ্ঞান আর একটি লুকানো আশীর্বাদ। চলুন গীতার গভীর জ্ঞান থেকে খুঁজে বের করি প্রতিটি কষ্টের পিছনে লুকানো ঈশ্বরীয় পরিকল্পনা।
নমস্কার, স্বাগতম আপনাদের গীতা কথা চ্যানেলে। আমি সুজন রায় আছি আপনাদের সাথে। আজকের এই আধ্যাত্মিক যাত্রায় আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর খুঁজব। জীবনে যে কষ্ট আমরা পাই, তার পিছনে সত্যিই কি কোনো ঈশ্বরীয় পরিকল্পনা থাকে? আমরা অনেক সময় ভাবি কষ্ট মানেই শাস্তি, কষ্ট মানেই দুর্ভাগ্য, কষ্ট মানেই ঈশ্বর আমাদের দিকে তাকাচ্ছেন না। কিন্তু গীতার গভীর জ্ঞান বলে কষ্ট কখনো শাস্তি নয়, বরং একটি উদ্দেশ্যমূলক পথনির্দেশ, যার মধ্যে থাকে শিক্ষা, পরিবর্তন, পরিণতি এবং নতুন আলোতে প্রবেশের সুযোগ। ভগবদ্গীতা আমাদের শেখায় যে জীবনের কঠিন সময়গুলো আমাদের ভেতরের শক্তি জাগিয়ে তোলে, আমাদের অহং ভেঙে দেয়, আমাদের সত্যিকার ক্ষমতাকে প্রকাশ করে। কখনো কষ্ট আসে আমাদের ভুলগুলো বুঝতে শেখাতে, কখনো কষ্ট আসে আমাদের নতুন পথে নিয়ে যেতে, আবার কখনো কষ্ট আসে কেবলমাত্র আমাদের মানসিক শক্তিকে পরবর্তী স্তরে উন্নীত করার জন্য। তাই আজকের ভিডিওতে আমরা একে একে বুঝব গীতার সেই গোপন শিক্ষা যা প্রকাশ করে কেন প্রতিটি কষ্টই আসলে ঈশ্বরের আশীর্বাদধর্মী পরিকল্পনার একটি অংশ, আর কিভাবে কষ্টকে গ্রহণ করলে জীবন আরও শান্ত, স্থির এবং শক্তিশালী হয়ে ওঠে।
গীতার দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্য বোঝান। জীবনে সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় সবই অস্থায়ী এবং প্রত্যেকটি অনুভূতি আসে আবার চলে যায়, ঠিক যেমন শীত গ্রীষ্ম ঋতুর মতো।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এসব পরিবর্তনকে তুমি থামাতে পারবে না, কিন্তু তুমি শিখতে পারবে কিভাবে এই পরিবর্তনের মাঝেও স্থির থাকতে হয়। তাই কষ্ট এসেছে মানে তুমি দুর্বল নও বা ঈশ্বর তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং কষ্ট এসেছে মানে তুমি একটি নতুন ধাপে ওঠার পথে আছো। প্রকৃত অর্থে কষ্ট হল রূপান্তরের একটি দরজা। যেমন আগুনে সোনা পরিশুদ্ধ হয়, তেমনি কষ্টে মানুষ পরিশুদ্ধ হয় এবং নিজের প্রকৃত শক্তিকে চিনতে শেখে। আমরা ভুল ধারণায় ভাবি যে কষ্ট মানেই ঈশ্বর দূরে সরে গেছেন, কিন্তু সত্য হল কষ্ট তখনই আসে যখন ঈশ্বর তোমাকে নতুন এক স্তরের জন্য প্রস্তুত করছেন। কষ্ট তোমাকে ভাবতে শেখায়, উপলব্ধি করতে শেখায়, ধৈর্য ধারণ করতে শেখায় এবং তোমার ভেতরের প্রকৃত শক্তিকে মুক্ত করে। যে ব্যক্তি কষ্টকে শত্রু মনে করে সে শুধু দুঃখ বাড়ায়, আর যে ব্যক্তি কষ্টকে পরিবর্তনের শিক্ষক মনে করে সে নিজের জীবনকে উন্নত স্তরে নিয়ে যায়। তাই গীতার শিক্ষা হল, সুখে স্থির থাকা যেমন প্রয়োজন, তেমনি দুঃখেও স্থির থাকা প্রয়োজন, কারণ উভয়ই অস্থায়ী এবং উভয়ই জীবনের গঠনের অংশ। কষ্টকে ভয় না করে কষ্টকে বোঝা এবং গ্রহণ করা হল মানসিক শক্তির প্রথম ধাপ।
গীতার শেষ অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ যে বাণী দেন, আমার শরণ নাও, আমি তোমার রক্ষা করব, এটি শুধু আধ্যাত্মিক প্রতিশ্রুতি নয়, এটি গভীর মানসিক শক্তির উৎস। যখন মানুষের জীবনে সব দিক থেকে দুঃখ আসে, সব পথ বন্ধ হয়ে যায়, প্রিয় মানুষ দূরে সরে যায়, সুযোগ হারিয়ে যায়, তখন মনে হয় ঈশ্বর আমাদের ছেড়ে দিয়েছেন। কিন্তু গীতা বলে, ঠিক সেই সময়েই ঈশ্বর তোমাকে ডাকছেন তোমার প্রকৃত শক্তিকে জাগিয়ে তুলতে। কষ্ট হল এমন একটি আয়না যা দেখায় তুমি আসলে কতটা শক্তিশালী, কতটা সহনশীল, কতটা সক্ষম। যখন তুমি নিজের শক্তিকে ভুলে যাও, তখন ঈশ্বর কষ্টের মাধ্যমে তোমাকে মনে করান তুমি আরও বেশি পারবে, তুমি আরও বেশি শক্তিশালী। অর্জুনও যুদ্ধক্ষেত্রে নিজের শক্তিকে ভুলে গিয়েছিল, তার হৃদয় দুর্বল হয়ে পড়েছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে মনে করালেন, তুমি যোদ্ধা, তোমার ভেতর অপরিসীম শক্তি আছে। তেমনি জীবনের কঠিন সময়গুলো আমাদের সেই শক্তির সঙ্গে পুনর্যোগ করায় যা আমরা ভুলে যাই সহজ সময়গুলোতে। তাই কষ্ট কখনোই মানুষকে দুর্বল করতে আসে না, কষ্ট আসে মানুষের সত্যিকারের শক্তিকে প্রকাশ করতে। যে মানুষ কষ্টে ভেঙে পড়ে সে নিজের শক্তিকে চিনতে পারেনি, আর যে মানুষ কষ্টে দাঁড়িয়ে যায় সে বুঝতে পারে ঈশ্বর তাকে বেছে নিয়েছেন একটি উচ্চতর পথে নিয়ে যাওয়ার জন্য। তাই কষ্টকে ভয় না করে কষ্টের মধ্যেই নিজের শক্তিকে খুঁজে পাওয়া হল গীতার মূল শিক্ষা।
জীবনে কখনো কোনো সম্পর্ক ভেঙে যায়, কোনো সুযোগ হাতছাড়া হয়, কোনো স্বপ্ন হঠাৎ থেমে যায়, তখন আমরা প্রথমেই ভাবি ঈশ্বর নিষ্ঠুর, ঈশ্বর আমাদের শুনছেন না। কিন্তু গীতার শিক্ষায় কৃষ্ণ বলেন, ঈশ্বর কখনো কোনো দরজা বন্ধ করেন না একটি ভালো দরজা না খুলে। শুধু আমরা সেই নতুন দরজাটি দেখতে পাই না, কারণ আমরা পুরনো দরজাটিই ধরে রাখি। অনেক সময় দুঃখ আসে আমাদের সেই পথ থেকে সরিয়ে দিতে যেটি আমাদের উপযুক্ত নয়, এবং নিয়ে যায় এমন পথে যা আমাদের জন্য আরও ভালো, আরও নিরাপদ, আরও উজ্জ্বল। আমরা যখন হারাই তখনই পাওয়া শুরু হয়, যখন ভাঙি তখনই গড়ার সুযোগ আসে, যখন একটি অধ্যায় শেষ হয় তখনই নতুন অধ্যায় শুরু হয়। আমরা সাধারণত কষ্টের কারণ খুঁজি বাইরে, কিন্তু গীতা শেখায় প্রতিটি দুঃখই তোমাকে তোমার প্রকৃত গন্তব্যে নিয়ে যাওয়ার সোপান। তুমি বুঝতে না পারলেও ঈশ্বর তোমাকে সরিয়ে নিচ্ছেন ভুল দিক থেকে এবং ঠেলে দিচ্ছেন এমন পথে যেখানে তুমি আলো পাবে। তাই দুঃখকে চিরস্থায়ী ধরে নেওয়ার প্রয়োজন নেই, এটিকে পরিবর্তনের বার্তা হিসাবে দেখা উচিত। নতুন পথ সবসময় প্রথমে অন্ধকার মনে হয়, কিন্তু সেই অন্ধকারেই লুকিয়ে থাকে ভবিষ্যতের আলো।
অনেক সময় মানুষ নিজের সফলতা, শক্তি, সুনাম বা অবস্থানের ওপর এতটাই নির্ভর হয়ে পড়ে যে অহংকার আস্তে আস্তে তার মনকে ঘিরে ফেলে এবং সে বুঝতেই পারে না যে সে ধীরে ধীরে নিজের আসল স্বভাব থেকে দূরে সরে যাচ্ছে। তখন সে নিজেকে সবচেয়ে বড় ভাবতে শুরু করে, অন্যকে ছোট করে দেখে, নিজের ভুলকে ভুল বলে মানতে পারে না এবং ঈশ্বরের দেওয়া উপদেশ বা সংকেতগুলোকেও এড়িয়ে যেতে থাকে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেন, অহংকার মানুষকে অন্ধ করে, আর এই অন্ধত্বই তাকে সত্য, শান্তি এবং ঈশ্বরীয় জ্ঞান থেকে দূরে সরিয়ে নেয়। ঈশ্বর কখনো চান না মানুষ অন্ধ হয়ে যাক অথবা ভুল ধারণায় নিজেকে সর্বশক্তিমান ভাবুক। তাই কখনো কখনো তিনি কঠিন পরিস্থিতির মাধ্যমে, দুঃখের মাধ্যমে, হঠাৎ ধাক্কার মতো কিছু ঘটনার মাধ্যমে মানুষকে তার অহং থেকে মুক্ত করেন। এসব কষ্ট অহং ভাঙতে আসে, তোমাকে দেখানোর জন্য যে তুমি যতই বড় হও না কেন, শেষ পর্যন্ত তুমি ঈশ্বরের সন্তান, আর তোমার শক্তি, তোমার প্রতিভা, তোমার অবস্থান, এসবই তার দেওয়া উপহার। যখন অহংকার ভেঙে যায়, তখন মানুষ সত্যিকারের জ্ঞান গ্রহণ করতে পারে। তখন মন পরিষ্কার হয়, হৃদয় নম্র হয় এবং জীবনের উদ্দেশ্য আরও স্পষ্ট হয়ে ওঠে। একটি ফুল যেমন প্রস্ফুটিত হতে আগে কুড়ির খোলস ভাঙে, তেমনি মানুষের ভেতরের সত্য শক্তি প্রকাশ পেতে অহংকারের খোলস ভাঙা প্রয়োজন। কষ্ট সেই খোলস ভাঙার উপায়। কষ্ট মানুষকে থামায়, ভাবায়, নিজের সীমাবদ্ধতা বুঝতে শেখায় এবং মনে করিয়ে দেয় যে কোনো অবস্থানই চিরস্থায়ী নয়। যখন কষ্ট আসে, মানুষ বুঝতে শেখে সহানুভূতি কত জরুরি, নম্রতা কত মূল্যবান এবং অন্যের প্রতি সম্মান দেখানো কত বড় গুণ।
ঈশ্বর কখনো শাস্তি দেন না, তিনি শিক্ষা দেন, যাতে তুমি আরও ভালো হও, আরও বিনয়ী হও, আরও সচেতন হও। যে মানুষ কষ্টকে ঈশ্বরের শিক্ষা হিসেবে গ্রহণ করতে শেখে, তার জীবনে অহংকার জায়গা পায় না। আর যে হৃদয়ে অহং নেই, সে হৃদয়েই ঈশ্বরের আলো সবচেয়ে বেশি জ্বলে।
গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে প্রতিটি কাজেরই একটি ফল আছে এবং সেই ফলই জীবনে কখনো সুখ, কখনো দুঃখ, কখনো শান্তি, কখনো ঝড় হয়ে আসে। কিন্তু এই ফল ঈশ্বরের শাস্তি নয়, বরং ঈশ্বরের শেখানোর উপায়। অনেক সময় আমরা ভুল কাজ করে ফেলি, ভুল সিদ্ধান্ত নিই, অন্যের সাথে অন্যায় করি, নিজেকে ভুল পথে চালাই, তখন সেই ভুলের ফল কোনো না কোনোভাবে ফিরে আসে। আবার কখনো কষ্ট আসে আমাদের পথ সোজা করার জন্য, যেমন একজন শিক্ষক ছাত্রের ভুল ধরিয়ে দেয় যাতে সে সঠিক পথে হাঁটতে পারে। কৃষ্ণ বলেন, যে মানুষ কর্মফলের নিয়ম বুঝতে পারে সে কষ্টকে ভয় পায় না, কারণ সে জানে প্রতিটি দুঃখ তাকে কিছু মূল্যবান শিক্ষা দিচ্ছে। কখনো কষ্ট আমাদের বলে তোমার পথ বদলাও, কখনো বলে তোমার মন পরিষ্কার করো, কখনো বলে তোমার কাজকে আরও ন্যায়, আরও সততার সাথে করো। অনেক সময় যে দুঃখ আসে তা পুরনো ভুলের ফল, কিন্তু সেই ভুল উপলব্ধি করতে পারলে আর সেই পথ বদলাতে পারলে কষ্টও কমে যায়। গীতা বলে, ঈশ্বর কখনো কাউকে অনন্ত দুঃখ দেন না, তিনি শুধু মানুষকে সেই জায়গাটা দেখান যেখানে সংশোধন প্রয়োজন। তাই কষ্টকে শত্রু ভাবলে তুমি শুধু কষ্ট বাড়াবে, কিন্তু কষ্টকে শিক্ষক ভাবলে তুমি উন্নতির পথে এগিয়ে যাবে। কর্মফল বোঝা মানে নিজের জীবনকে নিজের হাতে নেওয়া, নিজের কাজের ওপর নজর রাখা এবং প্রতিটি ভুলকে সংশোধনের সুযোগ হিসেবে গ্রহণ করা। গীতার এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে কষ্ট কোনো অকারণ ঘটনা নয়, বরং একটি বার্তা যা বলে তুমি আরও ভালো হতে পারো, আরও সচেতন হতে পারো, আরও সৎ হতে পারো। যে মানুষ কর্মফলের এই রহস্য বুঝতে পারে, সে জীবনের প্রতিটি কষ্টকে শক্তি, জ্ঞান এবং উন্নত জীবনের সোপান হিসেবে গ্রহণ করে।
গীতা আমাদের শেখায় যে দুঃখ এসেছে মানেই ভেঙে পড়া নয়, বরং এটি ইঙ্গিত দেয় যে তুমি একটি নতুন স্তরে উঠতে যাচ্ছ। ঠিক যেমন একটি বীজ মাটির অন্ধকারে থাকতেই অঙ্কুরিত হয়, তেমনি মানুষও তার কষ্টের অন্ধকার থেকেই নতুন আলো খুঁজে পায়। যে কষ্ট আজ তোমাকে কাঁদাচ্ছে, সেই কষ্টই আগামী দিনে তোমাকে এমন শক্তিশালী মানুষ বানাবে যা তুমি হয়তো এখন কল্পনাও করতে পারছ না। জীবনের প্রতিটি কঠিন সময়ই আমাদের এমন কিছু শেখায় যা আর কোনো ভালো সময় শেখাতে পারে না। ধৈর্য, সহনশীলতা, আত্মবিশ্বাস, বিচক্ষণতা, বিচ্ছেদ গ্রহণ করার সাহস, ভুল বুঝতে শেখা এবং নিজেকে নতুন করে গড়ে তোলার শক্তি। যদি তোমার জীবনে হঠাৎ করে সবকিছু ভেঙে পড়ে, মানুষ বদলে যায়, সুযোগ হারিয়ে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তাহলে মনে রেখো, ঈশ্বর তোমাকে কিছু ছিনিয়ে নিচ্ছেন না। ঈশ্বর তোমাকে নতুন কিছু দেওয়ার জন্য জায়গা তৈরি করছেন। আমরা দুঃখকে থামতে বলি, কিন্তু ঈশ্বর দুঃখকে পাঠান যাতে আমরা এগোতে পারি। তাই যে মুহূর্তে তুমি ভাবো তোমার জীবন শেষ, ঠিক সেই মুহূর্তেই শুরু হয় তোমার পরিবর্তনের অধ্যায়। একটি সমস্যার সমাধান তখনই আসে যখন তুমি বুঝতে পারো এই কষ্ট চিরস্থায়ী নয়। প্রতিটি দুঃখের মাঝেই লুকিয়ে থাকে একটি নতুন পথ, একটি নতুন দরজা, একটি নতুন রূপান্তর এবং একটি নতুন সুযোগ। যে মানুষ এই সত্যটি বুঝতে পারে, সে কখনোই কষ্টে হেরে যায় না, বরং কষ্টকে সিঁড়ি বানিয়ে উঁচুতে উঠতে শেখে। তাই গীতার ভাষায়, দুঃখ তোমার শেষ নয়, দুঃখ হল তোমার পরবর্তী মহান যাত্রার শুরু।
গীতার শিক্ষাগুলো বাস্তবে কাজে লাগাতে হলে প্রয়োজন কিছু সহজ নিয়মিত অভ্যাস, যা তোমার মনকে শান্ত করবে, ভয় দূর করবে এবং কষ্টকে জ্ঞান হিসেবে গ্রহণ করতে সাহায্য করবে। প্রথম অভ্যাস হল প্রতিদিন 5 মিনিট ওম উচ্চারণ করা। ওমের কম্পন মনকে স্থির করে, উদ্বেগ কমায় এবং হৃদয়ের ভেতরে থাকা ভয়কে নরম করে দেয়। দ্বিতীয় অভ্যাস, যেসব বিষয় তোমার নিয়ন্ত্রণে নেই সেগুলো ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া শেখা। তুমি চেষ্টা করবে, তোমার কর্তব্য করবে, কিন্তু ফল কি হবে তা ঈশ্বরের হাতে। এই গ্রহণযোগ্যতা মনকে হালকা করে এবং অতিরিক্ত চিন্তা কমিয়ে দেয়। তৃতীয় অভ্যাস, কষ্টকে শত্রু নয়, শিক্ষক হিসেবে দেখা। যখন কোনো সমস্যা আসে, নিজেকে প্রশ্ন করো, এটি আমাকে কি শেখাতে এসেছে? প্রশ্নটি তোমার মনোভাব পরিবর্তন করবে এবং সমস্যা আর ভয়ঙ্কর মনে হবে না।
চতুর্থ অভ্যাস, নিজের কাজ নিষ্ঠার সঙ্গে করা, ফল নিয়ে অতিচিন্তা না করা। তুমি যত বেশি কাজে মনোযোগ দেবে, তত কম ভয় তৈরি হবে। পঞ্চম অভ্যাস, প্রতিদিন নিজের উন্নতির জন্যে ছোট ছোট পদক্ষেপ নেওয়া। তুমি যদি আজ 1% উন্নতি করো, 100 দিনে তুমি শত শতাংশ বদলে যাবে। ষষ্ঠ অভ্যাস, রাতে 5টি ভালো ঘটনার জন্য কৃতজ্ঞতা জানানো। কৃতজ্ঞতা তোমার হৃদয়কে নরম করে, মনকে শান্ত করে এবং কষ্টকে ছোট করে দেয়। সপ্তম অভ্যাস, কঠিন সময়ে নিজেকে স্মরণ করানো, এটিও কেটে যাবে। এমন বাক্য মানুষকে ভয় থেকে মুক্ত করে এবং মনে শক্তি ফিরিয়ে আনে। তুমি যদি এই অভ্যাসগুলোকে নিয়মিত গ্রহণ করো, তাহলে কষ্টের প্রভাব তোমার জীবনে কমে যাবে এবং তুমি এমনভাবে শক্তিশালী হয়ে উঠবে যে ভবিষ্যতের কোনো দুঃখই তোমাকে সহজে ভেঙে দিতে পারবে না।
আশা করি গীতার এই শিক্ষা আজ আপনার মনে আলো জ্বালাবে, আপনার ভয় কমাবে, আপনার কষ্টকে অর্থপূর্ণ করে তুলবে এবং আপনার জীবনকে নতুন দৃষ্টিতে দেখার শক্তি দেবে। গীতার প্রতিটি শ্লোক আমাদের শেখায়, জীবনে কোনো কষ্টই অকারণ নয়। প্রতিটি ঘটনার মধ্যেই লুকিয়ে আছে একটি পথ নির্দেশ, একটি শিক্ষা আর ঈশ্বরের এক নরম স্পর্শ। যদি আপনি এই শিক্ষাগুলো হৃদয়ে ধারণ করেন এবং জীবনে প্রয়োগ করতে শুরু করেন, তবে আপনি দেখবেন কষ্ট আর আগের মতো ভারী লাগছে না, মন আগের চেয়ে অনেক শান্ত এবং জীবন অনেক বেশি স্থির ও আশাবাদী। আপনার যাত্রা মাত্র শুরু হয়েছে এবং আমরা এই চ্যানেলে আপনাকে প্রতিটি ধাপে সাহায্য করতে চাই। যদি আপনি এমন আরও গীতা ভিত্তিক জীবন শিক্ষা, মানসিক শক্তি বৃদ্ধি করার উপায় এবং আধ্যাত্মিক জ্ঞান পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার অন্য কারো জীবনে আলো ছড়াতে পারে। ভিডিওটি কেমন লাগলো, কোন শিক্ষা আপনাকে সবচেয়ে বেশি স্পর্শ করল, কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। জয় শ্রীকৃষ্ণ।